এই যুব সমাজ আগের যুগ একাত্তরের
SB News 24 TV.
Imamnagar ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের উদ্যোগে বিশাল তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়ন না
গত মঙ্গলবার ৩০ ডিসেম্বর সন্ধ্যায় উপজেলার কধুরখীল ইমামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে এই মাহফিল সম্পন্ন হয়। ইমামনগর ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের উপদেষ্টা মাওলানা আব্দুর রহমানের সভাপতিত্বে মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালখালী শাখার নায়েবে আমির ও চট্টগ্রাম ৮ আসনে জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী ডাক্তার আবু নাসের।
আমরা নমিনেশন পেপার জমা দিয়েছি। আমরা নির্বাচনের কাজ যথাসময়ে বিধি মোতাবেক, কার্য বিধি অনুযায়ী, নির্বাচনের আচরণ বিধি অনুযায়ী কাজ চলবে। তো আমরা আজকে শুধু ওয়াজ মাহফিলে ওয়াজ শোনার জন্য এসেছি।
মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে বয়ান পেশ করেন ঢাকা দক্ষিণ মহাখালী জামে মসজিদের খতিব আল্লামা আবদুল্লাহ আল আমিন।
كان مكرهم لتزول منه
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মিরপুর ১১ বাইতুল আজম জামে মসজিদের খতিব মাওলানা গাজী মোহাম্মদ মোহেবুল্লাহ সিদ্দিকী।
হযরত মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি।
এছাড়া অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন চাকসুর নবনির্বাচিত ভিপি ইব্রাহিম হোসেন রনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন ধর্মীয় আলোচক শরিয়াতুল্লাহ জিহাদি, মাওলানা এইচ.এম. এজাহারুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোর্শেদুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ জাকারিয়া এবং বোয়ালখালী উপজেলা শাখার আমির ডাক্তার খোরশেদ আলম।
آمنوا وعملوا الصالحات فلهم
এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েত প্রবাসী সমাজসেবক ও ব্যবসায়ী মোহাম্মদ আবুল কালাম, বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষানুরাগী ইমরানুল ইসলাম রুবেল, মোহাম্মদ মঞ্জুরুল হক চৌধুরী এবং মোহাম্মদ জসিম উদ্দিন। আব্দুর রহিম রনি সহ ইমামনগর ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের কর্মকর্তা ও সদস্যদের সার্বিক তত্ত্বাবধানে মাহফিলে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন।
আলিশা জান্নাত।
SV News 24 TV, Boalkhali, Chattogram.